এই চলে আসলাম কেলে দিয়ে সুন্দর একটা শোপিস তৈরি করার জন্য। তারপরে বিকেলবেলা চলে আসলাম বাজারে বাজার করার জন্য। আর এইদিকে আপনাদের ভাই একেবারে চমক লাগাই দিয়েছে, রাত্রেবেলা বোয়াল মাছ কিনে নিয়ে আসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আর দেখতে পাচ্ছেন কেলে দিয়ে বসে গেছি একটা সুন্দর শোপিস তৈরি করার জন্য। মেয়ে এগুলি কিনে এনেছে, তো এখন মেয়ের শখ যে কেলে দিয়ে একটা শোপিস তৈরি করে নিবে। তো বসে গেলাম। এই যে দেখুন সুন্দর করে গোল গোল করে একটা রাবারের মতো তৈরি করে নিয়েছি। চুল বাঁধা যে রাবার ব্যান্ডগুলি আছে ব্যান্ডের মতো করে এখন একটা বেলুনের সঙ্গে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। আর এটা দিয়ে একটা শোপিস তৈরি হবে। তো একটু হাত দিয়ে চাপিয়ে চাপিয়ে বসিয়ে দিই। আর দেখুন সুন্দর একটা শোপিস তৈরি হয়ে গেছে। আর দেখতে অনেক সুন্দর হয়েছে না? চলুন কেটে দেখাই। তো এই তো কেটে দেখা দিয়ে দেখুন অনেক সুন্দর হয়েছে, কি বলবো। আর দুঃখের বিষয় মাঝখানে কয়েকটা রিংগুলি খুলে গেছে। তারপরে ওইগুলি করার পরে চলে আসলাম বাজারে। বাজারে চলে আসার পরে এই যে কিছু খাবার কেনার জন্য চলে আসলাম, বিস্কিট। আর এখানে সুন্দর সুন্দর বিস্কিটগুলি আছে, সেগুলি কিনবো। একটু চানাচুর কিনে নিয়ে যাব। ঘরে যখন মেহমান আসে কিংবা নিজেদেরও যখন খেতে মন যায় খাওয়ার জন্য কিনে নিলাম। তো কিনে নিয়ে বাসায় যাব, তারপরে আপনাদের সঙ্গে আবারও ভিডিও শেয়ার করব। তো আজকের ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আর শরীরটা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন গলার ভয়েসটা এত পরিমাণে খারাপ হয়ে গেছে, কি আর বলবো আপনাদেরকে। শরীরটা খারাপ থাকলেও কিচ্ছু করার নেই। এই তো বাজারে এসে বাজারগুলি নিয়ে চলুন বাসায় যাই, তারপরে ভিডিওতে আবারও পরে কথা হবে।
গেলে তো ভেজাল
এই পাশে, হ্যাঁ ওখানে
হ্যাঁ করতেছে।
জিজ্ঞাসা পুকুর এখন কত মাছ ধরে, আমি আশপাশে যাই না বাড়ির।
তাহলে তারপরে
আম্মু তুমি আর আব্বু দুইজনা ধরে দাঁড়াও।
আচ্ছা তুমি এতগুলো মাছ কেন তুলে আসো?
খাওয়ার জন্য মাছ সবসময় পায় না।
এ মাছ খায় না কিন্তু ভাই, কেনে খালে মাছ কেনে
ওই তো শখ।
আইদা
দেখেন এই যে দেখেন, এই দুইটা আর আরেকটা আছে, এই তিনটা মাছ 5টা মিনিট সময় লাগেনি, একজনের জালেই তিনটা মাছ লাফায় উঠছে।
আমরা চলে আসতেছি, ঠিক আছে?
পাবদা মাছ লেগেলেন তাও বললাম।
পাবদার নাই তো আছে, পাবদার বাচ্চা আছে একটা।
পাবদা মাছ কই পাবো?
দাঁড়াও।
মাছটা লাভ পায় না, না ও বাঁচার জন্য কত চেষ্টা করেছে মাছটা, মানে
লাফায় না, বাঁচতে দাও নে।
জালের পড়েছে ও তো নদীর তিনি ওই যে জাল ঝুলে।
তো যাই হোক, মাছগুলি আপনাদের ভাইয়া বাজারে নিয়ে যেয়ে কেটে নিয়ে আসলো একবারে সুন্দর করে পিস করে। এখন আমি সুন্দর করে ধুয়ে প্যাকেটিং করে ফ্রিজে রেখে দেবো, আর বাদ বাকি কিছু রান্না করব। আর তাছাড়া সবগুলি ফ্রিজে রেখে দেবো। দেখুন এই যে এগুলি কি সুন্দর পাবদা মাছও আছে, এখানে বাটা মাছ আছে, অনেক সুন্দর সুন্দর মাছগুলি আছে। এগুলি কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয় এত সুন্দর যে বোয়াল মাছ নিয়ে আসছে, আমি কিন্তু একবারে খেতে পছন্দ করি না। তো এই যে আপনার ভাইয়ার জন্য এখানে বোয়াল মাছ রান্না করার জন্য চলে আসলাম। তো আমি বলছি যে সবকিছু রেডি করে দিচ্ছি, তুমি রান্না করো। তো যাই হোক, আমি এখানে তেল, হলুদ, লবণ লাগিয়ে দিচ্ছি যে মাছটা ভেজে নিব। নেওয়ার পরে কিভাবে রান্না করবে আপনার ভাইয়ার পছন্দ মতো সে রান্না করুক, দেখি কিভাবে রান্না করে। আজকে তাকেই রান্না করতে লাগিয়ে দিলাম। তো আমি এখানে সবকিছু রেডি করে নিলাম আর এখানে রান্না করব। তো যাই হোক, রান্নার রেসিপিটা পুরাটা আপনাদের সঙ্গে শেয়ার করব না, আমার রেসিপি চ্যানেলে গেলে রান্নার পুরাটা দেখতে পাবেন। আর এখানে কিন্তু মাছগুলি ভেজে নেওয়া হচ্ছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু বর শখ করে অনেক রাত্রেবেলা এত সুন্দর বোয়াল মাছ নিয়ে আসছে, আর তাকে রান্না করে খাওয়াবো না তাই কখনো হয় বলেন? এই তো রান্নাঘরে এসে রান্না করতেছি, তার সাথে সেও রান্না করতেছে। যাই হোক, এই যে রান্না শেষ, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে পাশে থাকবেন। এই যে রান্নার লাস্টের রূপটা আপনাদের দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বরের এইরকম পছন্দের আবদারের যদি রেসিপিটা টাটকা টাটকা করে খাওয়ান তো তাহলে কিন্তু সে অনেক খুশি হবে। তার খুশির জন্য এত কষ্ট করে রাত্রের 12টার দিকে রান্না করে দিলাম। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন বেশি বেশি করে। এখনকার মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।